ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা,
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলূম বরুড়া মাদ্রাসা কর্তৃক পরিচালিত বছরব্যাপী নুরানি মুআল্লিম প্রশিক্ষণ সেন্টারে। আসুন আজকে আমরা জানবো এই প্রশিক্ষণ সেন্টার সম্পর্কে বিভিন্ন তথ্য। তাহলে দেরি কিসের, আসুন আমরা কয়েকজন মুআল্লিমের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আজিজুল হক।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি সিরাজগঞ্জ থেকে।
আপনি এসেছেন কয়দিন হয়েছে?
এক মাস হলো।
এখানে প্রশিক্ষণ কেমন দেওয়া হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে যারা প্রশিক্ষক আছে তারা অনেক যোগ্য এবং অনেক যোগ্যতা সম্পন্ন, যারা আমাদেরকে নিয়মিত প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে।
এখানে থাকা খাওয়ার ব্যবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ, আমি এখানে আসার পূর্বে ইতিপূর্বে আরও কয়েক জায়গায় খোঁজখবর নিয়েছি। ওখানে যা দেখেও এসেছি যে ওখানে দেখা যায় যদি একটা ভালো হতো হয়তো ট্রেনিং ভালো হচ্ছে, কিন্তু খাবার দাবার ভালো না অথবা শোয়ার জায়গা ভালো না, যে কোনো একটা না একটা প্রবলেম আপনাকে ফেস করতেই হবে। কিন্তু আমি যখন এখানে আসলাম, আসার পর দেখলাম পরিবেশ অনেক সুন্দর এবং এখানে আমার পরিচিত আরও দু একজন ফ্রেন্ড ছিল, তাদের কাছ থেকে খোঁজখবর নিয়ে দেখি যে এখানে খানা দানা এবং সব দিক দিয়েই অনেক সুন্দরভাবে পরিচালিত হয়। এই জন্য আমি এখানে এসে পছন্দ হয়েছে, এই জন্য আমি থেকে গিয়েছি।
এখানে প্রশিক্ষণ শেষে সনদ দেওয়া হয় কিনা?
আলহামদুলিল্লাহ, এটা তো সাধারণত সব জায়গায় প্রশিক্ষণ শেষে গিয়ে সনদ দেওয়া হয়, এমনিভাবে এখানেও সনদ দেওয়া হয়।
এখানে প্রশিক্ষণ শেষে খেদমতের ব্যবস্থা করা হয় কিনা?
জি আলহামদুলিল্লাহ, যারা প্রশিক্ষণ শেষে ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হতে পারে তাদেরকে 100% খেদমতের ব্যবস্থা করে দেওয়া হয়।
নতুন ফারেক মুআল্লিমদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
জি ভাই, আমার জানা মতে আমি অনেক দেখেছি যে আমার অনেক ফ্রেন্ডরা দেখা যাচ্ছে তাদের একটা নিউজ দেখছে যে ওখানে একটা ঠিকানা আছে যে এখানে মুআল্লিম প্রশিক্ষণ করানো হয়, পরে ওখানে যা দেখে ওখানে না, অন্য জায়গায় নিয়ে যায়। এরকমভাবে অনেক বর্তমান সময় অনেকেই ভোগান্তির শিকার হচ্ছে। কিন্তু আমি নতুনদের উদ্দেশ্যে একটাই, যারা নতুন ফারেক হচ্ছে তাদের উদ্দেশ্যে একটাই মেসেজ দিতে চাই, আপনারা যারা ট্রেনিং করার নিয়ত করেছেন তারা অতি তাড়াতাড়ি বড়ুয়া এখানে যোগাযোগ করতে পারেন। এখানে আপনাদের জন্য একটা সুব্যবস্থা আছে যে অন্য অন্য জায়গায় যদি ট্রেনিং দিতে চান দেখা যাবে ৭,০০০ মতো টাকা নিচ্ছে, কিন্তু এই মাদ্রাসায় শুধু বাংলাদেশের মধ্যে এটাই প্রথম যেটা শুধু রমজান যারা নতুন ফারেক হচ্ছে তাদের জন্য বিশেষ সুবিধার্থে তাদের জন্য ৩,০০০ টাকা করা হয়েছে।
আপনার হাতের লেখাগুলো দেখতে পারি?
জি আলহামদুলিল্লাহ।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। কোরআনে প্রেরিত প্রথম কথা ইকরা,
ইনসানিয়াতের সফল সবক
ইকরা, আলোদার জীবনের প্রথম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ নাসির উদ্দিন।
আপনি কোথা থেকে এসেছেন?
চাঁদপুর জেলা কচুয়া থানা থেকে।
আপনার নাম কি?
মোহাম্মদ সাকিব।
আপনি কোথায় থেকে এসেছেন?
আমি চান্দিনা দেবিদ্বার থেকে।
আলহামদুলিল্লাহ, অনেক দূর থেকে প্রতিদিন নিয়মিত এখানে প্রশিক্ষণ দিতে মুয়াল্লিমরা ছুটে আসছে। আরও কয়েকজন মুয়াল্লিমের সাথে কথা বলি। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ফরিদগঞ্জ চাঁদপুর থেকে আসছি।
আপনি কোথা থেকে এসেছেন?
চাঁদপুর কচুয়া থেকে এসেছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি বরুড়াই, আমি সরাবতী থেকে এসেছি।
এখানে প্রশিক্ষণ কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালোই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আমাদেরকে, এবং কি আমাদের যে ওস্তাদজনগণ আছেন ওনারা অনেক দক্ষ এবং কি যোগ্যবান ওস্তাদ আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
শরীয়তপুর থেকে।
শরীয়তপুর থেকে এসেছে, মাশাআল্লাহ। এখানে প্রশিক্ষণ কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো। জি আলহামদুলিল্লাহ, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। আমি চাঁদপুর থেকে আসছি।
এখানে কেমন লাগছে প্রশিক্ষণ?
আলহামদুলিল্লাহ, খুব ভালোই।
আমি চাঁদপুর থেকে এসেছি।
প্রশিক্ষণ কেমন লাগছে?
এখানে প্রশিক্ষণ অনেক ভালো।
খাওয়া থাকার ব্যবস্থা কেমন?
খাওয়া থাকার ব্যবস্থা অন্য জায়গা থেকে এখানে অনেক উন্নত মানের এবং অনেক ভালো।
চাঁদপুর থেকে আসছি আমি।
এখানে প্রশিক্ষণ কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা অনেক মুআল্লিমের সাথে কথা বলে জানতে পেরেছি তারা স্বল্প খরচে ভালো মানসম্মত খাবারের ব্যবস্থা, এছাড়া ভালো প্রশিক্ষণ পাচ্ছে। এছাড়া যারা প্রশিক্ষণে উত্তীর্ণ হবে তাদেরকে সনদের ব্যবস্থা করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন দারুল উলূম বরুড়া নুরানি শিক্ষা বোর্ড কর্তৃক সনদ প্রদান করা হয়। তাহলে আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আজকে গড়ার সময় আর কোনো আলস্য নয়, পড়ো
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা।